রাস্তার কালভার্টের নিচে প্লাস্টিকের বালতিতে রাখা তাজা বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার বেলেমাঠ গ্রামে। জানা গেছে, আউশগ্রামের মানকর থেকে ভুয়েরা বটতলায় যাওয়ার রাস্তায় কালভার্টের নিচে প্লাস্টিকের বালতি পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। বালতির কাছাকাছি গিয়ে দেখতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায়। বোমাতঙ্কে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয়দের মারফত খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ছোড়া ফাঁড়ির পুলিশ। ঘটনাস্থলটি ঘিরে রেখে খবর দেওয়া হয় বোম ডিসপোজাল স্কোয়াডকে। এদিন বেলায় দুর্গাপুর থেকে বোম স্কোয়াডের একটি দল ঘটনাস্থল থেকে বোমাগুলিকে উদ্ধার করে নিষ্ক্রিয় করে। তবে কে বা কারা কী উদ্দেশ্যে বোমাগুলি মজুত করে রেখেছিল তা তদন্ত করে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
ঠিক আছে।